নমস্কার, আমি ডক্টর অনির্বাণ চক্রবর্তী। আজকে আমরা আলোচনা করব যে ডায়াবেটিসে ফল খাওয়া যাবে কি না, গেলে কখন খেলে সেটা ভালো, আর কীরকম ফল খেলে ক্ষতিটা কম হবে। কারণ এটা একটা খুব কমন প্রশ্ন এবং এটা একটু কনফিউজিং। অনেক পেশেন্টই আমাকে জিজ্ঞেস করে যে ডায়াবেটিসে ফল খাওয়া যাবে কি না, তারা মনে করে যে তারা হয়তো ফল খেতেই পারবে না। অনেকে আবার প্রচুর প্রচুর ফল খায় যেগুলো খুব ভালো নয়। তাহলে আজকে আমরা চেষ্টা করবো ব্যাপারটা নিয়ে আলোচনা করে আইডিয়াটা ক্লিয়ার করার। তাহলে প্রথম কথা হচ্ছে এই যে আমি যেটা সবসময় পেশেন্টদের বলি যে সবজি বাজারে যে খাবারটা পাওয়া যাবে, যেমন ননভেজ আইটেম, যে কোনো ভেজিটেবলস আলু ছাড়া, এবং যে কোনো ফল, খুব মিষ্টি ফল ছাড়া, জেনারেলি স্পিকিং আপনাদের জন্য এগুলো ভালো খাবার। তাহলে ফল ইন জেনারেল ভালো খাবার, কারণ ফলে অনেক রকম ভিটামিন থাকে, তাছাড়াও অনেক রকম স্পেশাল ফাইটোকেমিক্যালস থাকে যেগুলো আমাদের জন্য খুব উপকারী, আমাদের ইমিউনিটির জন্য খুব ভালো। আর ফল একটা ন্যাচারাল খাবার, জেনারেলি ফল খেলে উপকারী হবে। কিন্তু ডায়াবেটিস পেশেন্টদের অবভিয়াসলি কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা আমি পরে বলছি। প্রথম জিনিস যেটা মাথায় রাখতে হবে যে ফল মানে কিন্তু গোটা ফল। ফল মানে কিন্তু এমন নয় যে আপনি ফলের রস করে খাবেন। ফলের রস একমাত্র যে রুগী বিছানায় শুয়ে আছে, যে ফল চিবাতে পারে না, তার জন্য তাও ঠিক আছে, যে তার থেকে একটু ভিটামিন সে পেল। কিন্তু আদারওয়াইজ যে চিবিয়ে খেতে পারে তাকে গোটা ফল খেতে হবে, কারণ গোটা ফল খেলে আপনাদের ফাইবারটা ঢুকবে, আর ফাইবারটা ঢুকলে ব্লাড গ্লুকোজের স্পাইকটা হবে না। সুতরাং ফল মানে গোটা ফল, ফল মানে ফ্রুট জুস নয়, বাড়িতে বানানো জুসও নয়, আর দোকানে কেনা জুস তো একেবারেই নয়, because দোকানে কেনা জুসে তো ফ্রুটই থাকে না, ওটাতে fruit concentrate two three percent থাকে, বাকি পুরোটাই চিনি এবং কেমিক্যালস। সুতরাং ফ্রুট জুস একেবারেই নয়, এটা হচ্ছে নাম্বার ওয়ান। সেকেন্ড হচ্ছে ফলটা কোন সময় খাবেন। এবার চেষ্টা করবেন যখন আপনার পেট ভরা সেই সময়টা ফল না খেতে, যখন আপনার ইন বিটুইন মিলস একটু খিদে খিদে পাচ্ছে ওই সময় ফলটা খেলে ক্ষতিটা কম হবে, কারণ পেটটাও ভরবে ফাইবারের জন্য, আর ফলে যে জলটা আছে ওর জন্য পেটটা ভরলো, ব্লাড গ্লুকোজও বিরাট স্পাইক হবে না, এবং আপনার ব্লাড সুগার ফল করার চান্সটাও কম। স্পেশালি যদি আপনি ইনসুলিন নেন, আপনাকে তো বারে বারে স্ন্যাক্স নিতেই হবে, তাহলে আপনার ব্লাড গ্লুকোজটা ফল করবে না। সুতরাং ফল খাওয়ার বেস্ট সময় হচ্ছে ইন বিটুইন মিলস। খাবার আগে যদি খান, পেটটা ভরা থাকলে মেন খাবারে কার্বোহাইড্রেটটা আপনাকে কম খেতে হবে, যেটা আপনার জন্য ওভারঅল কাজের জিনিস। সুতরাং চেষ্টা করবেন ফলটা মিলের আগে খেতে, ইন বিটুইন মিলস বা মিলের আগে। তিন নম্বর জিনিস যেটা ফল সম্পর্কে বলার, সেটা হচ্ছে কোন ফল খাবেন। এবার ইন জেনারেল প্রকৃতি ফল তৈরি করে, যেটা মিষ্টি ফল সেটা প্রকৃতি তৈরি করে খুব এমার্জেন্সির আগে, because মিষ্টি থেকে আমাদের বডিতে ফ্যাট স্টোর হয়, আর ওই ফ্যাট স্টোরটা আমাদের এমার্জেন্সির জন্য কাজে লাগে। তাই দেখবেন গরমের জায়গায় গরমকালে মিষ্টি ফল পাওয়া যায়, যেমন আম, লিচু, কাঁঠাল, এগুলো সব দেখবেন গরমের সময় পাওয়া যায়।
আর ঠান্ডার জায়গায় শীতকালে মিষ্টি ফল পাওয়া যায়, যেমন আপেল, কমলালেবু, এগুলো কিন্তু ঠান্ডার জায়গায় শীতকালে হয়। কারণ গরমের জায়গায় এমার্জেন্সি বলতে খরা, আর শীতকালে ঠান্ডার জায়গায় এমার্জেন্সি বলতে বরফ। তাহলে এর আগে মিষ্টি ফল প্রকৃতি তৈরি করে। কিন্তু এখন যেটা হয়েছে আনফর্চুনেটলি, আপনি কলকাতায় বসেও আপেল পাচ্ছেন পাচ্ছেন গরমকালে, এটা কিন্তু ন্যাচারাল নয়। সুতরাং চেষ্টা করবেন সিজনাল ফল, লোকাল ফল বেশি করে খেতে। এবার গরমকালে এখন তো আমরা এসির তলায় থাকি, আমাদের তো খরার কোনো খরা হওয়ার কোনো সম্ভাবনা নেই, সুতরাং আমও বেশি পরিমাণে খেলে হবে না। সুতরাং মিষ্টি ফলটা বুঝে শুনে খেতে হবে। আর যখন কোনো মিষ্টি ফল খাবেন তখন তার সাথে একটু ফ্যাট জাতীয় জিনিস, একটু হাই ফাইবার জিনিস খেয়ে নেবেন। আম সংক্রান্ত একটা ভিডিও আমি করেছি যে কীরকমভাবে আমটা খেলে ক্ষতিটা কম হবে, ওটা দেখলে আপনার আইডিয়াটা ক্লিয়ার হবে। কিন্তু ইন জেনারেল লোকাল সিজনাল ফল বেশি করে খাবেন, আর মিষ্টি ফল যদি সিজনাল হয় সেটা একটু লিমিট করে খেতে হবে। তাহলে ফলের মধ্যে ধরুন কলকাতায় বসে বা বেঙ্গলে বসে বা ইন্ডিয়াতে বসে যে ফলগুলো জেনারেলি খেলে ক্ষতি কম সেগুলো হচ্ছে ধরে নিন পেয়ারা, বেদানা, অল্প করে তরমুজ, শশাকে যদি ফল মনে করেন তাহলে শশা, এবার জামরুল, এইগুলো খেলে বিরাট ক্ষতি নেই। কিছু কিছু ফল আছে যেগুলো খুব হেল্পফুল, যেমন ধরুন জাম, কুল, এগুলো খুব ভালো। তাহলে চেষ্টা করবেন সময় সময় এগুলো বেশি করে খেতে। আর যে ফলগুলো খুব বেশি খাবেন না তার মধ্যে হচ্ছে আপেল, আপেলটা খুব বেশি খাবেন না, আম অবভিয়াসলি খুব বেশি খাবেন না, আর কলা যেটা ন্যাচারাল কলা নয়, মানে যেটা ক্যাভেন্ডিশ কলা, লম্বা লম্বা, যেটাকে আমরা সিঙ্গাপুরি কলা বলি, চেষ্টা করবেন এগুলো একেবারেই না খেতে। সুতরাং কলা খেলে কিন্তু সুগার অনেকখানি স্পাইক করবে, আর আম, আপেল এগুলো খেলেও স্পাইক করবে। আঙুর টাইপের জিনিস এগুলো খুব বেশি পরিমাণে না খাওয়াই ভালো। কিন্তু ইন জেনারেল যেটা কম মিষ্টি ফল, লোকাল ফল, সেটা বেশি করে খেলেও অসুবিধা নেই। যেটা মিষ্টি ফল বা লোকাল ফল নয় সেটা একটু বুঝে শুনে খেতে হবে। তাহলে ইন সামারি, বেরি টাইপের ফল, অ্যাভোক্যাডো যদি পান, অ্যাভোক্যাডো এখানে পাওয়াটা একটু ডিফিকাল্ট, কিউই ফ্রুট, মোসাম্বি, কুল, জাম, এই টাইপের ফল, জামরুল, এই টাইপের ফল বেশি করে খাবেন। কলা, আম এবং পারলে আপেল, এগুলো যত পারবেন অ্যাভয়েড করবেন। এবার অনেকের হয় যে আমার একটু মিষ্টি খেতে ইচ্ছা করছে, সেই সময় আমি বলি যদি মিষ্টি খেতে ইচ্ছা করে তাহলে মিষ্টি না খেয়ে আপনি মিষ্টি ফল যদি এক টুকরো খান তাহলেও কোনো বিরাট ক্ষতি হবে না, মিষ্টির থেকে মিষ্টি ফল অনেক বেটার, তাহলে দরকার পড়লে সেরকম খাবেন। কিন্তু ফলটাকে ইন জেনারেল আপনার ডায়েটে রাখলে ওভারঅল আপনার ইমিউনিটি, হেলথের জন্য ভালো। খালি যার ডায়াবেটিস একটু বেশি আউট অফ কন্ট্রোল তাকে কিন্তু ফলটা একটু বুঝে শুনে খেতে হবে। আশা করি ব্যাপারটা কিছুটা ক্লিয়ার হলো। ইন সামারি, ফল আপনার জন্য ভালো যদি বুঝে শুনে ঠিক ফলটা ঠিক সময় খান। যদি এই ভিডিওটা আপনার কাজে লাগে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, তাদেরও তাহলে কিছুটা উপকার হবে। নমস্কার।